কাশ্মীরের জঙ্গি হামলাতে পাকিস্তান বেছে বেছে 27 জন হিন্দু পরিবারকে টার্গেট করেছিল, আর সেখানে 27 জন হিন্দু পরিবার ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, প্রাণ হারিয়েছিলেন 27 জন হিন্দু। কিন্তু পাকিস্তান তখনও আঁচ করতে পারেনি যে এর পরিণাম কি হতে চলেছে। তারা কিন্তু ভারতবর্ষকে চিনতে ভুল করেছে। তারা এখনও ভাবছিল যে সেই পুরনো ভারতবর্ষই আছে, কিন্তু ভারতবর্ষের এই বিশাল পরিবর্তন তারা কিন্তু বুঝে উঠতে পারেনি। আর সেই একটা ভুলের কারণে পাকিস্তানকে এখন খেসারত দিতে হচ্ছে। পাকিস্তান বুঝে গিয়েছে যে ভারত কতটা শক্তিশালী। শুধুমাত্র পাকিস্তানই নয়, এই যুদ্ধের পর যেমন সারা ভারতবর্ষের মানুষ বুঝে গেছে যে ভারতের হাতে কেমন শক্তি আছে, ঠিক তেমনভাবে সারা পৃথিবী জেনে গেছে যে ভারতবর্ষ কতটা শক্তিশালী। ভারতবর্ষ শান্ত হয়ে থাকে বলে, সবার সব কিছু সহ্য করে বলে এই না যে ভারতবর্ষের হাতে পাওয়ার নেই। আজকে সমগ্র পৃথিবী জেনে গেছে যে ভারতবর্ষের পেছনে যদি কেউ লাগতে আসে তাহলে তার পরিণাম কি হতে পারে। এবার জানবো যে পাকিস্তান কাশ্মীরে কেন হিন্দুদেরকে টার্গেট করেছিল এবং এই জঙ্গি হামলার পেছনে আসল উদ্দেশ্য কী ছিল। পাকিস্তান এমনই একটা দেশ যে দেশের মধ্যে অভ্যন্তরীণ বিভিন্ন রকম সমস্যা রয়েছে, তাদের নিজেদের মধ্যে অনেক মারামারি, অনেক সমস্যা তারা নিজেরাই উৎপন্ন করে রেখেছে। কিন্তু তারা চাইছিল যে এই কাশ্মীরে যে সমস্ত মুসলিমরা আছে তাদের সাথে হিন্দুদের একটা দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার, একটা সমস্যা তৈরি করার। কিন্তু ভারতবর্ষ হচ্ছে সার্বভৌমিক দেশ, এখানে সমস্ত রকমের ধর্মের মানুষ বসবাস করে এবং সবাই একসাথে মিলেমিশে থাকে। কিন্তু পাকিস্তানে এটা নিয়ে খুবই সমস্যা। তাই পাকিস্তান হিন্দু এবং মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার জন্য এই 27 জন হিন্দু পরিবারকে হত্যা করেছিল। একজন পুরুষ একটা পরিবারের বটগাছের মতো, এবং সেই পরিবারে একজন পুরুষকে হত্যা করা মানে পুরো পরিবারটাকেই শেষ করে দেওয়া। আর বেছে বেছে তারা এই 27 জন হিন্দু পুরুষকে হত্যা করে দিয়ে হিন্দু মুসলিমদের মধ্যে একটা দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এবং মুসলিমরা যদি হিন্দুদের সাথে লড়াই করতে থাকে তাহলে খুব সহজেই মুসলিমরা হিন্দুদের বিরুদ্ধে গিয়ে পাকিস্তানের সাথে হাত মেলাবে। এই ছিল পাকিস্তানের ইচ্ছা। কিন্তু তাদের পুরো প্ল্যানটাতেই জল ঢেলে দেওয়া হলো এবং তারা বুঝতে পারলো তারা যেটা চেয়েছিল সেটা আদেও সম্ভব নয়। এবার জানবো এই যুদ্ধের ফলস্বরূপ পাকিস্তান কী পেল। পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেওয়া হলো। পাকিস্তান বুঝতে পারলো যে তাদের যে ডিফেন্স সিস্টেম রয়েছে সেটা ভারতবর্ষের সামনে কতটা দুর্বল। তাদের বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে হয়েছে, তাদেরকে আর্থিকভাবে বিপুল ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। হয়তো তাদের মাথার উপর আরও ঋণের বোঝা চাপবে, হয়তো তাদেরকে আবারও কোনো দেশের কাছে গিয়ে ঋণের ভিক্ষা চাইতে হবে। আর এই সব কিছু হলো একটা ছোট ভুলের কারণে। যদি পাকিস্তান সেদিন হামলাটা না করতো তাহলে কিন্তু পাকিস্তানকে কখনো এর শিকার হতে হতো না। হয়তো সেদিনে সেই হামলার জন্য পাকিস্তানকে সারা জীবন আফসোস করতে হবে। কিন্তু আপনাদের কি মনে হয়, এরপর কি পাকিস্তান শুধরে যাবে নাকি একই ভুল আবারও পাকিস্তান করবে? ইতিহাস সাক্ষী যে পাকিস্তান ভারতের উপর বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বারবার আঘাত এনেছে, বিনা প্রয়োজনে, বিনা কারণে। আর তার ফলস্বরূপ পাকিস্তানের সাথে ইন্ডিয়ার একদমই ভালো সম্পর্ক নয়। কিন্তু আজকের এই হামলার পরও পাকিস্তান যে শুধরে যাবে এমন 100% গ্যারান্টি কেউ দিতে পারবে না। হয়তো তারা এরপরে আরও বড় ছক করবে, এরপরে তারা নিজেদের ডিফেন্স সিস্টেমটাকে আরও উন্নত করবে এবং নিজেদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করবে। কিন্তু মনে রাখবেন, ভারতও কিন্তু চুপচাপ বসে থাকবে না। ভারতও কিন্তু সবসময় নিজেদের ডিফেন্স সিস্টেমটাকে আরও উন্নত করার জন্য চেষ্টা করছে, নিজেদের আর্মিকে, নিজেদের সেনাবাহিনীদেরকে আরও উন্নত প্রযুক্তি দিচ্ছে। আর তার জন্যই ভারত এখনও পৃথিবীর মধ্যে চতুর্থ শক্তিশালী দেশ। এই যুদ্ধের পর আরও একটা জিনিস সুস্পষ্ট হয়ে গেছে যে কোন দেশ কার পক্ষে আছে, কোন দেশ সন্ত্রাসবাদীর বিরুদ্ধে এবং কোন দেশ সন্ত্রাসবাদীকে সাপোর্ট করে। পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়েছে তুরস্ক এবং চীন, এবং ভারতবর্ষের কাছে তারাও কিন্তু এখন টার্গেট হয়ে গেছে। তুরস্ক এবং চীন যে কাজটা করেছে, পাকিস্তানকে তারা সাহায্য করেছে, শুধুমাত্র পাকিস্তানকে নয়, তারা সাহায্য করেছে সন্ত্রাসবাদকে। তাই কিন্তু তুরস্ক এবং চীনও ভারতবর্ষের টার্গেটে চলে এসেছে। ইতিমধ্যেই তুরস্ক হয়তো বুঝতে পেরেছে যে ভারত পাক যুদ্ধে পাকিস্তানের সাহায্য করার পরিণতি কি হতে চলেছে এবং তুরস্ককে এই বেইমানির ফল অবশ্যই পেতে হবে। আমি একজন ভারতীয় হিসেবে আপনাদের সবার কাছে অনুরোধ করছি যে চীনের জিনিসপত্র যতটা কম সম্ভব ব্যবহার করুন, চীনের যে সমস্ত অ্যাপস আছে সেগুলোকে বয়কট করুন, তাহলে চীনও বুঝতে পারবে যে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করার ফল কি হতে পারে। চীনকে শায়েস্তা করাটা অত্যন্ত জরুরি। আর এক্ষেত্রে বলে রাখি, এই পাক ভারত যুদ্ধে কিন্তু যারা আমাদের পাশে ছিল তাদেরকে একদমই ভুলে যাবেন না। রাশিয়া কিন্তু নিজে একটা খুব বৃহত্তম দেশ, কিন্তু সেই রাশিয়া সরকার ভারতবর্ষের পাশে ছিল। এছাড়াও আমেরিকা এবং ইসরায়েল ভারতবর্ষের পাশে সব সময় ছিল। তাই আপনাদের সবাইকে, আপনাদের সরকারকে এবং আপনাদের দেশকে আমাদের পক্ষ থেকে কুর্নিশ জানাই। রাশিয়া ভারতবর্ষকে যেমন অস্ত্র দিয়ে সাহায্য করেছে, ঠিক তেমনই রাশিয়া সবসময় সন্ত্রাসবাদের বিপক্ষে থেকেছে এবং ভারতবর্ষের কাঁধে হাত রেখে সবসময় ভারতবর্ষকে আস্থা দিয়েছে। এই যুদ্ধটা কিন্তু হিন্দু মুসলিমদের মধ্যে নয়, এই যুদ্ধটা কিন্তু পাকিস্তান বা ইন্ডিয়ার মধ্যেও নয়, এই যুদ্ধটা ছিল ইন্ডিয়া এবং সন্ত্রাসবাদীদের মধ্যে। ভারতবর্ষের এক এবং একমাত্র টার্গেট ছিল সন্ত্রাসবাদকে শেষ করা, আর ভারতবর্ষ সেটাই করে দেখিয়েছে। যারা আমাদের ভারতবর্ষের সৈনিকদেরকে ভালোবাসেন, যারা আমাদের ভারতবর্ষের সেনাবাহিনীকে সম্মান করেন, তাদের সকলকে অনুরোধ করছি কমেন্টে জয় হিন্দ লিখে যাওয়ার। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।